কৈলাসর সীমান্তে পণ্য আদান প্রদান বন্ধের চেষ্টা নেপথ্যে চক্রান্ত দাবি ব্যবসায়ী সংগঠনের বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সাম্প্রতিক আক্রমণের প্রতিবাদে চলা কর্মসূচির সুযোগ নিয়ে কিছু বিধর্মী উচ্ছৃঙ্খল যুবক মনু ল্যান্ড কাস্টমস দিয়ে ভারত বাংলাদেশ পণ্য আদান প্রদান জোরপূর্বক বন্ধ করার চেষ্টা চালায় বলে অভিযোগ উঠেছে তবে প্রশাসনের তৎপরতা ও আমদানি রপ্তানি ব্যবসায়ী সংগঠনের হস্তক্ষেপে সেই চেষ্টা ব্যর্থ হয় জেলা আমদানি রপ্তানি ব্যবসায়ী কমিটির সভাপতি গৌরা চাঁদ অধিকারী জানান মনু ল্যান্ড এন্ড কাস্টমস দিয়ে আমদানি রপ্তানি সম্পূর্ণভাবে চালু রয়েছে এবং কেবলমাত্র পঁচিশ ডিসেম্বর ক্রিসমাস উপলক্ষে একদিন কাজ বন্ধ ছিল তিনি বলেন আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্রীয় সরকারের নীতি ও আইনের আওতায় পরিচালিত হয় যা জোরপূর্বক বন্ধ করার ক্ষমতা কোনো ব্যক্তি বা সংগঠনের নেই তিনি অভিযোগ করেন ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে একটি চক্রান্তের মাধ্যমে বাণিজ্য বন্ধের চেষ্টা করা হয়েছে যার ফলে শ্রমিক ও ব্যবসায়ীদের জীবিকা বিপন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয় বর্তমানে মনু ল্যান্ড কাস্টমসে বিএসএফ কাস্টমস ও পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে নিরাপত্তা জোরদারের দাবিতে ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে কৈলাসহর থানায় লিখিতভাবে জানানো হয়েছে ব্যুরো রিপোর্ট আর এ ধর্মনগর আমরা জানতে পারলাম যে এখানের যে ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশের যে বাণিজ্য বাণিজ্যিক ব্যবসা আপনাদের ভারতের চলছে সেটা বন্ধ ছিল এটা কি আদৌ বন্ধ ছিল না কি বিষয়ে না না এরকম বিষয় না এটা বন্ধ ছিল না এবং এটা একটা ব্যাপার না বললেই না হয় ইন্টারন্যাশনাল ট্রেড এবং চেকপোস্টটা এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা একদিন পলিসি আছে এটা কোনো সংগঠন কোনো পলিটিক্যাল পার্টি ইভেন স্টেট গভর্নমেন্টও বন্ধ করার ক্ষমতা নেই এটা বন্ধ করতে হলে নোটিফিকেশান জারি হবে দিল্লি থেকে নোটিফিকেশান জারি হলে সেটা থ্র কাস্টম আমাদের যাতে আসবে অটোমেটিকলি আমরা বন্ধ করে দেবো এখানে যুধপূর্বক বা কোনো সংগঠন কোনো পলিটিক্যাল পার্টি সেটা বন্ধ করতে পারে না এটা বন্ধ হয়ও নাই এবং যদি কেউ চেষ্টা করে সেটা ইনলিগ্যাল এটা কোনো লিগেলে নেই আমাদের এখানে বন্ধ তো নাই সেন্ট্রালি বন্ধ ছিল পঁচিশ ডিসেম্বর সেই দিনই শুধু বন্ধ ছিল বাকি ডেইলি মাছ বা বিভিন্ন সময় আমাদের আপ অ্যান্ড ডাউন চলছে হ্যাঁ এখান থেকে একটু হচ্ছে জিঞ্জার অরেঞ্জ যেগুলি যাচ্ছে মানুষ এক থেকে মাছ প্রান কোম্পানির কোনো আইটেম চলছে চলছে তো এখানে আমরা এমনভাবে চলছি এখানে কোনো পলিটিক্যাল কিছু না কোনো জেন্ডার না কোনো রিলিজিয়াস কোনো ব্যাপার না এখানে টোটালি ট্র্যাডার্সের ব্যাপার ট্রেডটা ইন্টারন্যাশনাল ট্রেড সেন্ট্রাল গভর্নমেন্ট কন্ট্রোল করে সেন্ট্রাল গভর্নমেন্টটা নির্দেশ চলে এখানে বন্ধ হয় নাই বন্ধ করার জন্য চেষ্টা করছে ওদের প্রতি আমাদের বক্তব্য এটাই থাকবে যে ভাই বাংলাদেশে যে ইস্যু হয়েছে সেই ইস্যুটার জন্যে আমার গভর্নমেন্টকে চাপ এখানে বর্ডার বন্ধ করার কি মানে আছে আমরাও তো আন্ডার কন্ট্রোল অফ গভর্নমেন্ট গভর্নমেন্ট যদি আমাদেরকে বন্ধ করে না বলে আমরা বন্ধ করে রাখবো এখানে তো বন্ধ করার কোনো প্রয়োজন নেই কিছু ছেলেপেলে ছিল হ্যাঁ সংগঠনের নাম নিয়ে কিন্তু সেটা বলতে লজ্জা লাগে আমিও একজন হিন্দু আমার টাইটেল আমার কাজ সব কিছু মিলিয়ে আমি এটাই বলতে চাই যে আমার চেয়ে বড়ো হিন্দু বোধয় কেউ নেই কিন্তু এখানে হিন্দু মুসলিম ইস্যু নিয়ে যারা বন্ধু করতে এসে সবচেয়ে বড়ো ব্যাপার আরেকটা লজ্জাস্কর এবং হাসি পায় যে বাংলাদেশের হিন্দু ছেলে মারা গেছে দেখা গেছে এখানে গেট লাগিয়েছে ইন্ডিয়ার কিছু মুসলিম যুবক তাহলে এদের ব্যাপারটা ক্লিয়ার এখানে কি আছে এটা তো হিন্দু সেন্টিমেন্টে গেট লাগানো হয়নি বন্ধ করার চেষ্টা করা হয়নি এখানে মুসলিম যুবকরা কেন হিন্দুদের ডানটা হাতে নিয়ে মুসলিম যুবকরা বন্ধ করতে তো এটা পরিষ্কার ব্যাপার এখানে ওরা কি চাইছে অবশ্যই চক্রান্ত আমাদের মনে হচ্ছে অবশ্যই কোনো চক্রান্ত মনে হচ্ছে কারণ এখানে হিন্দু সেন্টিমেন্টের কাজ যদি হয় তাকে আমরা মানতাম কিন্তু আমিও তো একজন হিন্দু তাহলে গেট লাগাচ্ছে রাস্তা বন্ধ করছে মুসলিম কী কেন তাদের দাবি একটাই ছিল যে ব্যবসা বন্ধ থাকবে বাংলাদেশের সাথে ব্যবসা চলবে তো আমার বক্তব্য হচ্ছে ওদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি ভাই ব্যবসা তো গভর্নমেন্টেরা এটা একদিন পলিসি আছে সেই পলিসি মোতাবেক চলবে এটা না আমার ইচ্ছায় হবে না এর ইচ্ছা হবে না কাস্টমসের ইচ্ছায় হবে এটা ওই পলিসি মতো সিস্টেম সিস্টেমই ব্যবসা হবে এখানে আমার গাড়ি শ্রমিক গাড়ির ড্রাইভার মিলে আমার লেবার মিলে ন্যার অ্যাবাউট একশো একশো জন লোক আছে ডেইলি কাজ করছে তারপরে আমার যা ট্রাইডার যারা আছে তাদের সাথে লিঙ্ক আছে আরও না হলেও দুশো কয়েকশো ফ্যামিলি এখানে জড়িত আছে কিন্তু যেটা ইস্যু ইলিগাল ইস্যু বাংলাদেশ গভর্নমেন্টের যেটা করেছে গভর্নমেন্ট অবস্থাতে সেটা বাংলাদেশ গভর্নমেন্ট দেখবে আমার গভর্নমেন্ট